সরকারি উদ্যোগে আমাদের দেশে প্রত্যেকটা দেশের, ইউরোপের প্রত্যেকটা দেশ সহ অন্যান্য দেশ, যেসব দেশে আমাদের এখন কর্মক্ষেত্র চালু হয়েছে, প্রবাসীরা যাচ্ছে, সেসব দেশের কনসুলেট বা ভিসা অফিস যদি আমাদের দেশে স্থাপন করা যায়, তাহলে আমাদেরকে আর পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দ্বারস্থ হতে হবে না। আমরা সবাই জানি, যারা ইন্ডিয়াতে ভিসা প্রসেসিংয়ের জন্য যায় বা গিয়েছেন, যাচ্ছেন, তারা সবাই জানেন যে কতটুকু হয়রানি বা অর্থ কষ্টের শিকার হতে হয়। india ভিসা করতে তাদের সমস্যা হয়। একটা india ভিসা না পেলে তার যে ইউরোপের ভিসা প্রসেসিং সম্পূর্ণটা ভেস্তে যায়। কারণ যখন সে অ্যাপয়েন্টমেন্ট পায় দিল্লিতে কোনো ভিএফএসএ কিংবা অ্যাপয়েন্টমেন্ট এই এম্বাসিতে, তখন তাকে সেখানে অ্যাপয়েন্টমেন্টে ফাইল সাবমিশন কিংবা ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করার জন্য তাকে কিন্তু দিল্লিতে যেতে হয়। আর দিল্লিতে যেতে হলে তাকে অবশ্যই ইন্ডিয়ার ভিসা লাগবে। সেক্ষেত্রে অধিকাংশ লোকই ইন্ডিয়ার ভিসার জটিলতার কারণে তারা সময় মতো সেখানে পৌঁছাতে পারে না এবং তারা তাদের এই সম্পূর্ণ প্রসেসিংটা ভেস্তে যায়, তাদের ইউরোপে যাওয়ার স্বপ্ন কিংবা প্রবাসে যাওয়ার স্বপ্নটা ভেঙে যায়। এক্ষেত্রে তারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই ক্ষতিগ্রস্ত যেন না হয়, আর আমাদের এই প্রবাসীরা যেন আরও খুব সহজে অল্প খরচে সুন্দরভাবে স্বচ্ছভাবে বিদেশে যাত্রা করতে পারে, প্রবাস জীবন শুরু করতে পারে, সেটার সহায়তায় মূলত আমাদের এই আবেদন যত দ্রুত সম্ভব পর্যায়ক্রমে, একবারে সম্ভব না, যত দ্রুত সম্ভব পর্যায়ক্রমে এই সকল দেশের এই সকল দেশের embassy অথবা কনসুলেট অফিস অথবা ভিসা সেন্টার ভিসা সেন্টার পর্যায়ক্রমে দ্রুত স্থাপনের দাবি জানাচ্ছি আমরা সারা পৃথিবীর সকল প্রবাসী এবং প্রবাসগামীদের পক্ষ থেকে।